আমি ভিতরের খবর বলি। ডক্টর মোহাম্মদ ইউনূস সেনা প্রধান বলছে নির্বাচন দিয়ে দেওয়ার জন্য আঠারো মাস বা এরকম একটা সময় বলেছেন। এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আসিফ নজরুল মিলে
আমাদের দুজনের মধ্যে প্রতিযোগিতা হচ্ছিল আসিফ নজরুল আর আমার মধ্যে।
আওয়ামী লীগের লোকজনকে এনে এনে তারপরে বসাচ্ছেন, মুজিব প্রেমীকে এনে তারপরে আপনি উপদেষ্টা বানাচ্ছেন। আরেকজন মাহফুজ আলম ছিল প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তাকে এনে উপদেষ্টা বানানো হয়েছে। আপনার মনে হয় এটা তার জন্য প্রমোশন? তাকে ওইখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে এই আসিফ নজরুল গং, যারা প্রথম আলোর গং, তারা।
আমরা এই সরকারকে বলতে চাই, জালিমের প্রতি উদারতা আমাদের মজলুমের প্রতি অত্যাচারের শামিল।
এবার কঠিনভাবে ফেঁসে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
তো বাংলাদেশের কোনো সংস্কারই সম্ভব না। সেখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাদের নোবেল পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের মুখে অস্বীকার করেছে সে বিডিআর হত্যার বিচার সে শুরু করবে না। স্বাস্থ্য উপদেষ্টা কেন বসেছে? কাদের কারণে এই এই ফাউল লোকটা সেখানে বসার সুযোগ পেয়েছে? তার বাপদাদা চোদ্দ গোষ্ঠীতে তার কল্পনাই ছিল না যে এরা মন্ত্রী বা মন্ত্রী, প্রধানমন্ত্রী বা মন্ত্রীর চেয়ারে বসবে। তারা তো চেয়ারে বসেছে এই ছাত্রছাত্রীগুলোর কারণে, তারা তাদেরকে বসিয়েছে। এদেরকে কলারটা ধরে তাদের চেয়ার থেকে নামিয়ে রাস্তায় টেনে নিয়ে আসা উচিত।
সংস্কারের নামে সময় নষ্ট কেন করছে?
সংস্কারের নামে সময় নষ্ট করছে। ওই যে দেখেন মাঝে মাঝে ডক্টর, আমি ভিতরের খবর বলি।
আপনি যেটা বলছেন যে হুম।
ডক্টর মোহাম্মদ ইউনূস সেনা প্রধান বলছে নির্বাচন দিয়ে দেওয়ার জন্য আঠারো মাস বা এরকম একটা সময় বলেছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ভিতর বলছে কিসের নির্বাচন? আর্মি সেনাবাহিনী কি বললো না বললো আমার তা মাথা ব্যথা না, আমি আমার মতো যখন প্রয়োজন হবে, যখন সংস্কার হবে তখন নির্বাচন দিব। মাইন্ড it, মানুষ কিন্তু অনেকেই ভিতরের কথা জানলে কিন্তু এসে সাথে সাথে লাইভে এসে ঝাঁপিয়ে পড়ে বলার জন্য, কিছু কি বলে ভিউয়ার বাড়বে, কিছু পয়সা বাড়বে।
হুম। হুম।
আমার কিন্তু অনেক কিছু জেনেও কিন্তু আমি বলি না, বাট আজকে দুইটা কথা আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি ফাঁস করবো এই মোহাম্মদ ইউনূসের কথা।
হুম। হুম।
এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আসিফ নজরুল মিলে এই নাটের গুরু কিন্তু এই দুইটা, কোনো সংস্কার হতে দিচ্ছে না, হবেও না।
হুম।
তাদের স্বপ্ন হচ্ছে আগামী পাঁচ বছরে কোনো নির্বাচন হবে না, তারা বসে বসে লুটে পুটে খাবে, তাদের মতো এইসব বাইরের যাত্রা পার্টির লোকজন আনবে, এনে তাদের মতো একটা মন গড়া একটা সরকার তৈরি।
হুম।
তারা মনে করছে এভাবে যেতে পারবে। তারা বুঝতে পারছে না হাসিনার মতো শক্তিশালী একটা দানব যে ভারতের হান্ড্রেড পার্সেন্ট সহায়তা নিয়ে বাংলাদেশের ভিতরে সকল পুলিশ সেনা সকলের সহায়তা নিয়ে, প্রশাসনের সহায়তা নিয়েও কিন্তু ষোলো বছরের পরে আর টিকতে পারে নাই, পালাতে হয়েছে, শাড়িটা পর্যন্ত ঠিক মতো পড়তে পারে পরে পালাতে পারে নাই। সেখানে এই যাত্রা পার্টির কি বলে এই নাট্যকার ফারুকি মারুকি নিয়ে আসে, যাদেরকে বসিয়েছে, এদের সামনে গিয়ে তো দুইটা জোরে কাশি মারলেও হার্ট অ্যাটাক হয়ে যাবে এদের।
হুম।
তো এই জন্য বলছি এরা বুঝতে পারছে না। সবার আগে তো পালাবে হাসিনা যেরকম দলবল ছেড়ে পালিয়েছে, জনগণ যখন এই যে যেভাবে আজকে স্বাস্থ্য উপদেষ্টার গাড়িতে দাঁড়িয়ে আহত ছাত্ররা ছাত্রছাত্রীরা বিক্ষোভ করেছে, আস্তে আস্তে আসছে। আমি আগে অনেকগুলা হাসিনার পতনের পরপরই যখন সার্জিস, হাসনাত এরা আমার কথা শুনছিল না, নাহিদ, আসিফ, তখন বারবার বলেছি ফাঁসির রশি তোমাদের গলায় আসছে।
এসে যেই মানুষরা এই দেশে জীবন দিয়েছে, যে আলেমরা রাস্তায় নেমে এসেছিল পাঁচ তারিখে, সেই আলেমদের মধ্যে থেকে পাঁচজনকে আপনারা ধরে নিয়ে গিয়েছেন, এটার প্রতিবাদ করায়। মোস্তফা সরোয়ার ফারুকীর সংস্কৃতি মন্ত্রণালয় এখন এত কিছু করার এত প্রয়োজন পড়ে নাই। এখন পর্যন্ত মানুষ খাবারের টাকা নাই, মানুষের জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, সিন্ডিকেট ভাঙতে পারেন নাই, সব জায়গায় আওয়ামী লীগের লোককে আইনে এখন আপনি বাণিজ্য উপদেষ্টা বানাচ্ছেন। এই জন্য তারা জীবন দিয়েছিল, এই জন্য তাদের কোনো জায়গার মধ্যে আপনি ব্যবস্থা নিচ্ছেন না। আওয়ামী লীগের লোকজনকে এনে এনে তারপরে বসাচ্ছেন, মুজিব প্রেমীকে এনে তারপরে আপনি উপদেষ্টা বানাচ্ছেন। এই জন্য বাংলাদেশের মানুষ আপনাদেরকে কি করেছিল? দুইজন মানুষ আছে, একজন নাহিদ, একজন আসিফ, এই দুইজনকে উপদেষ্টা বানানো হয়েছে। আরেকজন মাহফুজ আলম ছিল প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তাকে এনে উপদেষ্টা বানানো হয়েছে। আপনার মনে হয় এটা তার জন্য প্রমোশন? তাকে ওইখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে এই আসিফ নজরুল গং, যারা প্রথম আলোর গং, তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কান ভারী করতে পারে। কারণ ইউনূস তো যেটা সত্য কথা, সে তো বাংলাদেশের কোনো কিছু চিনে না, বাংলাদেশের মানুষকে সে ঠিক মতো চিনেও না, সারা জীবন ছিল বাইরে বাইরে। সো তাকে কেন রাখা হয়েছে? যেহেতু উনি সবার কাছে সমাদৃত, আন্তর্জাতিকভাবে আমাদের এখন টাকার ক্রাইসিস আছে, রিজার্ভ ক্রাইসিস আছে, তাকে দিয়ে আমরা বিদেশের সাথে লবিং গুলো করতে পারি, এই জন্য তাকে বসানো সবাই মেনেও নিয়েছে। কিন্তু তাকে দিয়ে এখন যে এই যে প্রথম আলো সহ বিভিন্ন জায়গার এই যে যারা প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোকে বসানো হচ্ছে, আপনি দেখেন ডেইলি স্টারের এই যে সাবেক ডেইলি স্টারের প্রোডাক্ট আকবর হোসেন বিবিসির, তাকে বানানো হয়েছে লন্ডনের প্রেস মিনিস্টার। ওয়াশিংটনে বানানো হয়েছে গোলাম মর্তুজা। এই গোলাম মর্তুজার কথা ভুলে গিয়েছি আমরা। দুই হাজার আঠারো সালে নির্বাচন পর্যন্ত সে যেইভাবে ন্যাকেট ভাবে ন্যাংটা হয়ে তারপরে আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করেছিল, আঠারো নির্বাচনের পরে সে চোর, তাকে সুশীল বানায় এনে বসানো হলো কোথায়? ডেইলি স্টারে। সে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, এগুলো আমরা বুঝি না, এগুলো রয়ের প্ল্যান বি এর অংশ। তাদেরকে এখন এই জায়গায় নিয়ে বসানো হচ্ছে। অতএব যারা যারা মনে করছেন যে বাংলাদেশ স্বাধীন হয়ে গিয়েছে এবং এদেরকে দিয়ে ভালো কিছু সম্ভব, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে রাখলাম যে এই যারা উপদেষ্টা হয়েছে তাদের ব্যাপারে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। তাদের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় তাহলে মাঠে নামতে হবে, মাঠে নেমে তাদের ব্যাপারে তাদের বিরুদ্ধে আবার ফের যুদ্ধের ডাক দিতে হবে।
আমার ভাই আব্দুল্লাহ আজকে জীবন দিয়েছে। এই যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের উৎখাত হচ্ছে ততদিন পর্যন্ত এই যে আব্দুল্লাহ আজকে যে গাজী হিসাবে রয়েছে, আমরা ততদিন পর্যন্ত আমাদের এই যুদ্ধ চালিয়ে যাব। আমরা এই সরকারকে বলতে চাই, জালিমের প্রতি উদারতা আমাদের মজলুমের প্রতি অত্যাচারের শামিল। আপনারা জালিমের প্রতি উদারতা দেখাচ্ছেন, এই শহীদদের সাথে আপনারা প্রহসন করছেন।
আবু সাইদ থেকে আব্দুল্লাহ পর্যন্ত যারা শহীদ হয়েছে, আমরা দেখেছি বিদেশে বসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। বর্তমান আসিফ নজরুল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দুজনকে আমরা অ্যাক্টিভ পারসন মনে করি এবং দুজন, একজন হলো প্রধান উপদেষ্টা আর একজন আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা অর্থাৎ আইন মন্ত্রণালয়ের সর্বোচ্চ অধিকারী ব্যক্তি আইন উপদেষ্টা, যেখানে আনিসুল হক ছিল। আইনের মাধ্যমে যেহেতু এখন সব নিয়ন্ত্রণ হচ্ছে, এখন আসিফ মাহমুদ আসিফ নজরুলের হাতেই সব কিছু। আর এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেহেতু বিপ্লবী ভূমিকা পালন করতে পারছে না, আসিফ নজরুল সহ সকলেই কিন্তু এখন প্রশ্নবিদ্ধ হচ্ছে। উপদেষ্টা মণ্ডলীতে যারা যোগদান করেছে তারাও কিন্তু এখন একের পর এক তর্কে বিতর্কে জড়াচ্ছেন এবং উপদেষ্টা মণ্ডলীর অনেকেই আওয়ামী লীগের সাথে আতাত করছে বলে আমরা অনেক গণমাধ্যম কর্মীদের মধ্য থেকে শুনেছি। শুধু তাই নয়, সারা বিশ্বের ময়দানে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, এই সরকারের উপদেষ্টা মণ্ডলীদেরকে নিয়ে যে বার্তাগুলো শুনছি যে ইউনূসের খেল খতম, অতি অল্প সময়ের মধ্যে তার পদত্যাগ করতে হবে এবং তার ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে, তাহলে কি সেগুলাই সত্যি? আর যদি ইউনূস পদত্যাগ করে তাহলে কে ক্ষমতার আসনে বসবে, শেখ হাসিনা নাকি বিএনপি? আপনার মতামত জানাবেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।